বাঁধাকপি ভর্তা বা বাঁধাকপি ভাতে বানিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বাঁধাকপি ভাতে খেতে খুব সুন্দর হয়। তাহলে দেখি দেখি কী করে বানাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। সেদ্ধ করে নিলাম প্রেসার কুকারে বাঁধাকপি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একটা গোটা বুনিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে বুনিয়ে নিলাম। বাঁধাকপি সেদ্ধ করে নিলাম প্রেসার কুকারে। তারপর বাঁধাকপি মেখে নিচ্ছি, নরম হয়ে গেছে একদম। বাঁধাকপি মেখে নিলাম। জিরে ফোড়ন দিতে হবে কড়াইয়ে, ভালো করে ভেজে নিতে হবে। সর্ষের তেল দিতে হবে। জিরে ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর রসুনগুলো ভেজে নিতে হবে, তারপর পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, কাঁচা লঙ্কা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে লাল রং হয়ে যাবে, পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। নমস্কার আপনাদেরকে সবাইকে নমস্কার নেবেন। কাঁচা লঙ্কাগুলো ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বাঁধাকপি মাখাটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে, তারপর নেড়ে চেড়ে নিতে হবে। বাঁধাকপি, পেঁয়াজ, রসুন সব কিছু একসঙ্গে নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নুন দিতে হবে স্বাদ মতন, নেড়ে চেড়ে নিতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। বাঁধাকপির ভর্তা খুব সুন্দর গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে। কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব, যদি আমার চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন রান্না নিয়ে আবার পরের বারে আসবো।